আজকে আপনাদেরকে স্টার জলসার নতুন ধারাবাহিক এলা ও গোড়ার গল্পের সম্প্রচারের সময় জানিয়ে দেব। স্টার জলসায় আসতে চলেছে gourab chatterjee এবং সোলাঙ্কি রায়ের নতুন ধারাবাহিক। দর্শকরা আবারও বহু বছর পর তাদের প্রিয় গাঁটছড়া ধারাবাহিকে জুটিকে ফিরে পেতে চলেছে। ধারাবাহিকের প্রথম ঝলক তো আপনারা ইতিমধ্যেই দেখে নিয়েছেন, আর এই প্রথম ঝলক দেখার পর থেকেই দর্শকরা এক্সাইটেড যে এই নতুন ধারাবাহিকটি কোন স্লটে আসবে। দর্শকরা চাইছে যে এই নতুন ধারাবাহিকটিকে যেন খুব ভালো স্লটে দেওয়া হয়, হয়তো প্রাইম স্লটেই নতুন ধারাবাহিকটিকে দেওয়া হবে। খবর নিয়ে জানা গেছে যে অক্টোবর মাসের শেষের দিকেই নতুন ধারাবাহিকটি শুরু হবে, আর এই নতুন ধারাবাহিকটিকে বেশ ভালো স্লটেই দেওয়া হবে। এই নতুন ধারাবাহিকটিকে এই চারটে স্লটে দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। একটি হলো সন্ধ্যে সাড়ে ছটা, আর একটি হলো রাত নটা, আর একটি হলো রাত দশটা এবং আর একটি হলো রাত সাড়ে দশটা। সন্ধ্যে সাড়ে ছটা, রাত নটা, রাত দশটা এবং সাড়ে দশটা, এই চারটি স্লটের মধ্যে যে কোনো একটি স্লটেই নতুন ধারাবাহিক এলা ও গোড়ার গল্পকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্য কোনো স্লটেও নতুন ধারাবাহিকটিকে দেওয়া হতে পারে, তবে এই স্লটগুলো দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তাহলে আপনাদের কি মনে হয়, gourab chatterjee এবং সোলাঙ্কি রায়ের নতুন ধারাবাহিকটি কবে কোন স্লটে আসবে? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।